এই ধরনের আগে কখনোই হয় নাই, এই জন্য আমি খুব গর্ভবতী, সরি গর্ভবতী,
জি জি জি, ভাইরাল ভাইরাল,
এটা ভাইরাল।
তুমি সাংবাদিকদের সামনে এসে যেটা সাবলীল মার্জিত সেভাবে তুমি কথা বলো। তুমি একজন ডিরেক্টর, তুমি একজন প্রডিউসার, তোমার সেভাবে কথাবার্তা বলতে হবে। কিন্তু যেগুলো সিনিয়র প্রডিউসার আছে তারা কি তোর মতো এরকম ফালতু অশ্লীল ভাষায় কথা বলে? টাকলা মুরাদ, টাকলা, টাকলার ঘরে টাকলা, তোকে সবাই বয়কট করছে। তুই কমেন্টস পড়িস না, তুই রিয়াক্টগুলো দেখিস না, তোকে সবাই বয়কট করছে। তারপর তুই তোর কথাগুলো থেকে তুই পিছনে থাকিস না। টাকলার ঘরে টাকলা, মুরাদের ঘরে মুরাদ, টাকলা থুকু, টাকলা ইকবাল, টাকলার ঘরে টাকলা, টাকলা, টাকলা রে, টাকলা, টাকলা, টাকলা ইকবাল রে, টাকলা ইকবাল, টাকলা ইকবাল, হে টাকলা, টাকলা, টাকলা রে, টাকলা, টাকলা, টাকলা রে, টাকলা, টাকলা মুরাদ, টাকলা, টাকলা মুরাদ। তোমার কয়টা ছবি মুক্তি পেয়েছে থুকু? তোমার কয়টা হল মুক্তি পেয়েছে? তোমার ছবিগুলো কয়টা হলে মুক্তি পেয়েছে? ইনস্ট্যান্ট যেগুলো ছবিগুলো মুক্তি পেয়েছে, তোমার ছবি dead body, best of luck and congratulation your movie, but কয়টা হলে সিনেপ্লেক্স এভরিথিং বাংলাদেশের যতগুলো মুভি হলগুলো আছে কয়টা হলে তুমি সাপ্লাই দিতে পারছো তোমার মুভি? আমি কিন্তু তোমার সম্পর্কে যেটা বলবো উচিত কথা বলবো, তোমার গীত গাবো না, তোমার পিছনে যেটা আছে সেটা বলবো। তুমি পারো, তোমার মুখ না থাকলে তোমাকে কুত্তয় গুদ মারতো না, আমাদের একটা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে। কিন্তু তোমাকে অনেকে বলে টাকলা মুরাদ, অনেকে বলে গর্ভবতী মুরাদ, অনেকে বলে পাগলা মুরাদ। এর পিছনে রহস্য একটাই, তুমি কখন কি বলো, কখন কি নিজে কি করো, নিজে কিছুই জানো না। তোমার মুভি সিনারি ভালো, মুভি মুভমেন্ট ভালো, অ্যাক্টিং তোমার টোটালি মুভিতে যারা অ্যাক্টিং করে ওভারঅল নায়কগুলো বাদে বাকি সবার অ্যাক্টিং is best. কিন্তু তুমি একজনের পিছনে লেগে সাংবাদিকদের সামনে আইসে একজনের সুপারস্টার, আমি নাম ধরে বলি সুপারস্টার শাকিব খানকে তুমি যেভাবে পচাও, আমি শাকিব খানের পাশ ছাড়তে আসিনি, কোনো কারো পাশ ছাড়তে আসিনি, যেটা হক হালালে অথেন্টিক সে কথাগুলো বলবো। পিছনে বটগাছ, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, চিরন্তন সত্য কথা বলবো। তাতে তুমি যে শোনাস্থানি হও টাকলা মুরাদ, তাকে নিয়ে তুমি যে গীতগুলো গাও, তার সম্পর্কে যে সকল কথাগুলো বলো, এটা কি ঠিক? আজকের যুগে, আজকের যে আগামীকাল যে ঈদ, এখন যে হলগুলো শো আপ করতেছে বা যে হলগুলো বুকিং হয়েছে সবগুলো শাকিব খানের ছবি, তাহলে টাকলা মুরাদ তোমার ছবিগুলো কোথায় গেল? তুমি যে এত বাল পাকনামতি করো, এত কথাগুলো বলো, তাহলে তোমার ছবিগুলো কোথায় গেল?